আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে বা যদি ভালো নাও লাগে তাহলেও ভিডিওটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক। তো চলেন শুরু করি।
শারমিনকে একটা কথাই আমি বলতে চাই, সেটা হচ্ছে যে শারমিনের যদি বিন্দু মাত্র লজ্জা থাকে তাহলে শারমিন কোনো দিনও তিশার বাসায় এই ফালতু জিনিসে যাবে না। কারণ শারমিনকে যে পরিমাণে অপমান তিশা করছে নর্মাল তানজিলার বিয়েতে, যেখানে শারমিন সেই বিয়েতে যায়ও নাই, জাস্ট দূরে থেকে, তার বাবা অসুস্থ ছিল, সে ঢাকায় থেকে সে জাস্ট টাইটেল দিয়ে টাইটেল দিয়েছিল বলে তিশা তাকে যেই পরিমাণে অপমান করেছে, সেটা যদি শারমিন ভুলে যায় তাহলে কি চলবে শারমিন? আমরা তো ভুলি নাই। শারমিন কি সেই অপমানের কথা ভুলে গেছে যে শারমিন আবার মিমের সাথে যাওয়ার জন্য লাফালাফি করতেছে, সেখানে যায় অপমান হওয়ার পরে শারমিনের শিক্ষা হবে? বাহ, ভালো তো, যাও শারমিন, সেখানে গিয়ে অপমান হয়ে আসো। আর এই যে রিক্রিয়েট করতেছে, সত্যি হাস্যকর। রিক্রিয়েট করার জন্য একটু অপেক্ষা করলেই পারতো, কারণ ওদের তো ফ্যামিলির একটা ধারা আছে না, প্রথম বিয়েতে একটা বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে তারপর ডিভোর্স হয়ে যাবে, তারপরে ওদের আরেকটা বিয়ে হবে আর কি। তো সেটার জন্য অপেক্ষা করলেই পারতো, কতবার রিক্রিয়েট করবে ম্যারেজ। আর এইসব নতুন করে নতুন নাটক করার তো আসলে কোনো মানে নাই। ওদেরকে তো এমনিই লোকজন অনেক খায়, তাই না? সেখানে ওরা এই আবার নতুন করে রিক্রিয়েট করে আংটি খুলে ফেলা, নাকফুল খুলে ফেলা, আমি তো আসলে বুঝতে পারতেছি না। তার মধ্যে তানজিলার নতুন নাটক, তাকে খাওয়াই দিতে হবে, সে নাকি খায় নাই। ওর যে জন্মের পর থেকে এত বড় হইছে, বিয়ের আগ পর্যন্ত ওকে নিজের হাতে খায় নাই, ওর মা তো একদিনও ওকে এক লোকমা তুলে খাওয়াই দেয় নাই। তাহলে এখন কিসের জন্য এই ধরনের প্রবলেম? একবার একটু চিন্তা করেন দর্শক, যে আমরা যখন আমাদের ছোট বাচ্চাদেরকে খাওয়াই দিই, আমরা কিন্তু বিরক্ত হয়ে যাই খাওয়াই দিতে দিতে, তাই না, একটা সময়। আর সেখানে একটা বড় মেয়েকে আপনি নিজের খাওয়া বাদ দিয়ে সবসময় যদি খাওয়ান, কতটা বিরক্ত লাগে। মাঝে মাঝে খাওয়ানো যায় যে হ্যাঁ সে হয়তো ব্যস্ত, খাওয়ার টাইম নাই, তখন হয়তো ঠিক আছে, কিন্তু আপনি অল the time বসে থাকবেন যে আপনার হাজব্যান্ড আপনাকে খাওয়াই দিবে, আপনার নিজেরও তো একটা স্যাটিসফ্যাকশন আছে না খাওয়ার, যে আমি খেলাম, আমার মনের মতো করে খেলাম, আর তার তার স্বামী সাকিবেরও তো একটা মনের মতো করে খাওয়ার ইচ্ছা জাগে, তাই না? এই নিজে খাবে নাকি এই মেয়েকে খাওয়াবে? আর তানজিলা একটা করে নতুন নাটক শুরু করে, এরপরে এদের খালারা সব হুমড়ি খেয়ে পড়ে। আর তারপরে তো তার মা আছে, তার মা এসব দেখে তার জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে পরে হচ্ছে এই তাবিয়া আর তানকে মেয়ের বাড়িতে পাঠায় দেয়, কারণ সে তো আর এখন আরেকটা হাঙ্গা করতে পারতেছে না, কি করবে? একটা জিনিস খেয়াল করেন, নাজমা বেগম কতটা মানে কি বলবো এটাকে, খুবই দুর্ভাগ্যবতী। কারণ হচ্ছে তার ছেলের বউটা পুরাই একটা অকর্মার ঢেকি, কোনো কাজে কোনো কাজ পারে না, ফালতু কথা মুখ দিয়ে বলা ছাড়া আর কিছুই পারে না। তেমনি তার ছেলেটাও কুলাঙ্গার। আর ওইদিকে দেখেন যে কোহিনূর বেগম, কোহিনূর বেগমের কপাল দেখেন, কোহিনূর বেগম মেয়েগুলির পুরা আলসার আলসা, তিনটা মেয়েই আলসা। অথচ ছেলের বউটা দেখেন, ছোট ছেলের বউটা খুকি, খুকি প্রচুর কর্মঠ, একদম শাশুড়ির মতো। শাশুড়ি এখন পর্যন্ত রান্নাবান্না করে একদম ফিটফাট। আর ওদিকে তিনটা মেয়েকে যদি তার মা কোহিনূর বেগম যদি শিক্ষা দিত, তাহলে তাদের যে শাশুড়িরা আছে তারাও লাভবান হইতো, তাদেরও ভালো হইতো যে অ্যাটলিস্ট বউগুলি কাজকর্ম কর্মঠ। কিন্তু নাজমা বেগমের ঘরে গেছে একটা অকর্মার ঢেকি, না পারে কাজ, না পারে সংসার, না পারে কিছু দেখতে। পাপিয়াকে দেখেন, পাপিয়া সব কিছু করতেছে, রান্না বান্না করে এই মহিলাকেও দিয়ে যাচ্ছে। তারপর আবার সকালবেলা উঠে নিজের হাতে রুটি বেলতেছে, আপনার পরোটা বেলতেছে, ভাজি করতেছে, তারপরে সেটা তার ছেলে মেয়ে, তারপর স্বামীকে খাওয়াচ্ছে। আর এইখানে তিশা, হ্যাঁ, পদ্মার চরের বেদেনী মহিলা, সে কিনা এখন ফুটানি দেখা যায় সে ধনির দুলালি। সে ওই বাইরের কেনা পরোটা সেটাও সে নিজে ভাজতে পারে না, পাখিকে দিয়ে আনায়, ভাজি কেমনে করবে সেটা পাপিয়াকে দেখে জিজ্ঞেস করে। এতটাই আকাইম্মা এই মহিলা।
এই তিশাদের ফ্যামিলির কি আসলে কোনো লজ্জা শরম নাই? একজন একটা জিনিস করে সেটা দেখে সবাই করে, অন্য কিছু কর, ভিন্নভাবে তো অনেক কিছু করা যায়। তানজিলা মাটির ব্যাংক কিনছে, ও নাকি এটাতে টাকা জমাবে। আপনারা বলেন, এই মাটির ব্যাংকে টাকা জমায় কেউ বাড়ি করতে পারে? মিম আবার সে একই জিনিস, মাটির ব্যাংক কিনতে গেছে, কারণ হচ্ছে ও বিল্ডিং করবে, সেজন্য ওখানে টাকা জমাবে। তো এইসব হাস্যকর জিনিস না, মানে মানে আমার কাছে খুব অবাক লাগে যে কেন একই জিনিস নকল করতে হবে ভাই, অন্য কিছু করো তুমি, অন্যভাবে বলতে পারো যে না আমি এক টাকা করে এক টাকা করে আমি ব্যাংকে রাখবো, বা আমি দশ টাকা প্রতিদিন জমাবো আমার ইয়ে করার জন্য। কোরবানির জন্য টাকা জমাচ্ছে, গত বছর কি কোরবানি দিছিল? তো এই যে মানুষগুলো যারা প্রতিদিন কত টাকা করে খরচ করে, মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, তাদের জন্য তো কোরবানি একদম জায়েজ হয়ে যায়, তাই না? তো তারা কি সবাই কোরবানি দেয়? ইয়েকে দেখেন, সাবিনা, সাবিনার অবস্থা দেখেন। সাবিনা লাখ লাখ টাকা ইনকাম করতেছে, গাড়ি কিনে ফেলছে, জমি কিনে ফেলছে, কিন্তু তার তো মাসের কোনো খরচই নাই। সে তো পুরা মাসেই সে তার বাপের বাড়িতে থাকে, দুই একদিন মনে হয় কাপড় চোপড় পাল্টানোর জন্য তার নিজের বাড়িতে যায়, তারপর আবার সে বাপের বাড়িতে চলে যায়। আমার মনে হয় মিম আর ওই তিশা এদেরও সাবিনাকে ফলো করা উচিত। ওরা কেন বাদ যাবে? সাবিনা এত ফায়দা নিতেছে, সাবিনার মাসিক কোনো খরচই হইতেছে না, ফ্রিতে শরীরও বাঁচাইতেছে, কোনো কাজ করতে হইতেছে না, বাচ্চার পড়াশোনার কোনো খবর না। এত নিশ্চিন্ত লাইফ যদি সাবিনা করতে পারে, তাহলে মিম আর তিশা কেন বাদ যাবে? ওদেরও চলে আসা উচিত। আমি বলবো মিমকে বলবো যে সাবিনা মিম, সাবিনা অলরেডি গাড়ি কিনে ফেলছে, গাড়ি কেনার পরও বাপের বাড়িতে যেয়ে বসে রয়েছে, তুমি কেন বসে আছো? তোমার মেয়ে এখন স্কুলে ভর্তি হয় নাই, এখনই তোমার টাইম, তুমি যায়া বাপের বাড়িতে পড়ে থাকো। মোটু হাতি আবার একটা নতুন বাহানা করে ঢাকার দিকে রওনা দিচ্ছে। আমি আপনাদেরকে আগেই, অনেক আগেই একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে এই হাতি করে কি ওই যে ডাক্তারের বাহানা করে ঢাকা যায়, না হয় যে মিম খেপে যাবে, কারণ জাস্ট কয়দিন আগে গিয়ে আসছে, সে আবার যাচ্ছে। চিন্তা করেন, এইবারকার যাওয়ার উদ্দেশ্য আপনাদেরকে বলতেছে, যেহেতু আপনারা গালিগালাজ করবেন, এবারকার যাওয়ার হচ্ছে হচ্ছে তানজিলার বিয়ে, মানে আবার রিক্রিয়েট করতেছে, ঠিক আছে? ওদের তো একটা দুইটা বিয়েতে ভালো লাগে না, ওদের অনেকগুলো বিয়ে করা লাগে, তো সেই জন্য হচ্ছে গিয়ে এই বিয়ের আয়োজন হচ্ছে। আর সেই বিয়ের শপিং, লাফালাফি এগুলো করার জন্য হচ্ছে এই হাতি যাচ্ছে হচ্ছে ঢাকাতে। হাতি যেখানেই যায় সেখানেই গিয়ে শুধু খাওয়া দাওয়া নিয়েই ব্যস্ত হয়। অবশ্যই প্রত্যেকটা মানুষের জীবনে খাওয়া দাওয়ার গুরুত্ব, আর এই খাওয়া দাওয়ার কারণেই আমরা এত কষ্ট করি, এত কাজ করি। কিন্তু সেই খাওয়া দাওয়াটা যদি আপনি কারোর উপরে বোঝা হয়ে করেন, কাউকে যদি আপনি চাপাই দিয়ে করেন, সেটা তো ঠিক না, না? খুকির অবস্থা দেখেন, এই যে দুই দিন পর পরে এই মহিলা চলে আসে হাতি, আর হাতি এসে কন্টিনিউ অর্ডার মারতে থাকে, এটা বেশি ছোট হয়ে গেছে কাটা, এটা বেশি বড় হয়ে গেছে কাটা, এমনি রাইন্দো না, হেমনে রাইন্দো না, ভর্তা হয় নাই। আচ্ছা, ওর কয়টা কাজের লোক রেখে দিছিস তুই? খুকির তিনটা বাচ্চা সামলাতে হয়, সামলায় এই মহিলা ঘরের সমস্ত কাজ করে। আর আমি ঠিক জানি না যে খুকি হঠাৎ করে ভালো কেন হয়ে গেছে, এটার পিছনেও কারণ আছে, হয়তো টাকা পয়সা তো অবশ্যই পাইছে। খুকি এমনি এমনি এত ভালো হয়ে যায় নাই, আর এই সাবিনার এত টর্চার সহ্য করতেছে না। আমার তো মনে হয় সাবিনার তরফ থেকেই টাকা পয়সা কিছু দেওয়া হয়েছে, যার কারণেই খুকি সাবিনাকে সাদরে সাদরে আমন্ত্রণ করতেছে এবং রান্নাবান্না করে খাওয়াচ্ছে এবং সব সহ্য করতেছে। আদারওয়াইজ এটা সহ্য করা কখনোই সম্ভব না, ইভেন মায়ের পেটের বোনও যদি হতো তাও সহ্য করতো। আর হাতিকে বলবো যে হাতির তো সমস্ত নাটকের পর্দা ফাঁস হয়ে গেছে অলরেডি, যে হাতি যে এতদিন দর্শকদেরকে বলছে যে
আসলে হাতি বলে নাই, এই নাটকটা শারমিনই উপস্থাপন করছে। শারমিনই প্রথম বলছিল যে শারমিনের সাবিনার হাতে টাকা পয়সা নাই, মিমের হাতে টাকা পয়সা নাই, সেজন্য ওরা বিয়েতে গিফট করে নাই। এটা কিন্তু শারমিনই বলছে। আর সেটা সূত্র ধরে সাবিনা আমাদেরকে তথ্য দিল যে সাবিনা গহনা বিক্রি করে জমি কিনছে, আর জমি কেনার সাথে সাথেই সে গাড়িও কিনে ফেলছে। বুঝতে পারেন যে যেই কটুক গহনা আমাদেরকে দেখাইছে ওটা বিক্রি করে এত কিছু করা যায়, তাহলে তো আমরা আসলে অনেক বোকার হদ্দ। আমরা আসলে কিছুই জানি না যে ওইটুকু গহনা বিক্রি করে জমি মানে জমিদার হওয়া যায়, এটা আমি সত্যিই জানতাম না। তো এদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, অনেক মিথ্যা আপনাকে শিখতে হবে, জানতে হবে, তা না হলে কি আর আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন ওদের মতো? হ্যাঁ, তো ফকির নিয়ে তোর তো নাটকের পর্দা ফাঁস হয়ে গেছে। এবার যাওয়ার সময় ওই শারমিনের বাসায় তো চার পাঁচ দিন ফ্রি খায় আসছিস না, কোনো গিফট দেস না, এবার একটা অ্যাটলিস্ট গোল্ডের একটা জিনিস দিস। যদি তোর মধ্যে যদি বিন্দুমাত্র লজ্জা থাকে, তোর তো লজ্জা নাই, তুই হলে একটা বেহায়া মহিলা। কিছু কিছু ভয়েস ওভার আগে করে ফেলছিলাম, তখন এই জন্য হয়তো বা আপনাদের একটু গরমিল লাগবে, মনে হবে এক একবার এক এক কথা বলতেছি। তো বাবুর যে অবস্থা দেখলাম যে মিম আসলে কতটা কি বলবো মানসিক রোগী, যে যেহেতু সে দর্শকের প্রচুর গালাগালি খাইছে ওই কথাটার জন্য, ওই যে বাবুর সাথে ঝগড়াঝাটিটা যেটা ফাঁস করে দিছিল সাবিনা, তো তখন প্রচুর গালিগালাজ খাইছে। আর সেদিন যখন আবার বাবু সবার সামনে বলল যে বাবু জামা কাপড় ধুয়ে দেয় না, তখনও অনেক নেগেটিভ কমেন্ট পাইছে। তো সেই জন্য সে সেটার প্রতিশোধ তো তাকে নিতে হবে, সেটার প্রতিশোধ হিসেবে তাকে খোঁচা মারলো যে শপিং করতে যাইতেছে কিন্তু পকেটে এক টাকাও নাই। হাসি দিয়ে হলেও কিন্তু বাবুকে একটু আঘাত করাই হয়েছে এবং বাবুর চেহারাতে সেটা পরিষ্কার ছাপ আসছে। আর বাবুকে এটা অবশ্যই সহ্য করতে হবে, কারণ বাবু ইচ্ছা করে এই বোঝা মাথায় নিচ্ছে। আর যার অবশ্যই সানির কাছে যদি বসা যায়, যে সানির কাছে বোঝা যাবে যে মিম আসলে কেমন ধরনের মেয়ে। মিম আসলে নর্মাল সাধারণ মেয়ে না, মিম কিন্তু প্রচণ্ড দজ্জাল টাইপের। ওরা তিনটা বোনই, এরা কিন্তু কেউ সাধারণ মানুষ না, এরা কিন্তু অসাধারণ। কোহিনূর বেগম এদেরকে বিশাল প্রতিভা দিয়ে বিয়ে দিয়ে দিচ্ছে। এদের প্রতিভা হচ্ছে এরা কেউ প্রথম স্বামীর সঙ্গে সংসার করে না, কারণ ওইটা তাদের উপযুক্ত স্বামী হয় নাই, যার কারণে এরা দ্বিতীয় তৃতীয় যতগুলি বিয়ে করার সম্ভাবনা হয় ওরা বিয়েতে যায় এবং স্বামীদেরকে ভেড়া বানায় রাখে। এবং ওরা ধরেই এমন জিনিস, ওরা হচ্ছে গিয়ে জালি ফেলে এরকমভাবে যেগুলি হচ্ছে একদমই আকাইম্মা কুলাঙ্গার টাইপের, ওগুলিকে ধরে আর ধরে ওগুলিকে হচ্ছে তাদের জালের মধ্যে ফেলে, এরপর এগুলিকে নিয়ে ভেড়া বানায় রাখে আর এরা ইনকাম করে আরাম করে, আর ওগুলিকে দিয়ে সমস্ত কাজকর্ম করায়।